স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। আগামী বছরের ২রা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। যারা বাদ পড়েছেন তাদের তথ্য বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। নিবন্ধিত হননি ২৫ থেকে ২৭ লাখ ভোটার। সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা শেষে এসব তথ্য জানান নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এর আগে প্রধান নির্বাচন কমিশনারের সভাকক্ষে নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা অনুষ্ঠিত হয়। সবাই যাতে অবাধে ভোট দিতে পারে সে পদক্ষেপ নিচ্ছে নতুন নির্বাচন কমিশন। তাই এবার নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত করতে সব ধরনের প্রচেষ্টা চালানোর নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসকন নিয়ে ভারতের গণমাধ্যমগুলো একচেটিয়া মিথ্যাচার ছড়াচ্ছে। Bangladesh এর গণমাধ্যমগুলোকে সতর্ক থেকে প্রকৃত চিত্র তুলে ধরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রংপুরে পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে এসব কথা বলেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানে হওয়া মামলাগুলোর প্রকৃত দোষীদের দ্রুত বিচারের মুখোমুখি করা হবে। আবু সাইদ হত্যা মামলাটি দ্রুত শুনানি করা সহ সকল আসামিদের গ্রেপ্তারের কথা জানান তিনি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে, জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কবর জিয়ারত শেষে আবু সাইদের পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন তিনি। পরে শীত বস্ত্রের শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমাদের সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
অপপ্রচার ও বিভ্রান্তি নিয়ে বিদেশি কূটনীতিকদের বিকেলে ব্রিফ করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এরপর কথা বলবেন গণমাধ্যমে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই ব্রিফিং করা হবে। সরকারের অভিযোগ, Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের বিষয়ে অব্যাহতভাবে প্রতিবেশী দেশ সহ অন্যান্যরা নানা রকম বিভ্রান্তি ও অপপ্রচার চালাচ্ছে। এমন কাণ্ডে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়ে সরকারের অবস্থান নিয়ে ঢাকায় কূটনীতিকদের ব্রিফ করবেন পররাষ্ট্র উপদেষ্টা। রাজনীতিবিদ ব্যবসায়ীরা নন, বিগত সরকারের সময় দুর্নীতিতে সবচেয়ে এগিয়েছিলেন সামরিক বেসামরিক আমলারা। তাদের সীমাহীন লুটপাটে বিপাকে পড়েছে অর্থনীতি। সংকট উত্তরণে সরকারকে আগামী ৬ মাসের কর্মপরিকল্পনা প্রকাশের তাগিদ শ্বেতপত্র প্রণয়ন কমিটির। তারা বলছেন, Bangladesh এরই মধ্যে মধ্যম আয়ের ফাঁদে পড়েছে, এ থেকে ঘুরে দাঁড়াতে অর্থনীতির গতি বাড়াতেই হবে। সেই সঙ্গে উন্নয়নশীল দেশের স্বীকৃতিও এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলে মনে করেন দেশবরেণ্য অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা।
আওয়ামী লীগ সরকার চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, আর তাতে সবচেয়ে বেশি ফায়দা লুটেছেন সামরিক ও বেসামরিক আমলারা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির মূল্যায়ন, পতিত সরকার ক্ষমতায় টিকে থাকতে আইন করে লুটপাট করার সুযোগ করে দিয়েছিল।
ক্রনি ক্যাপিটালিজমকে বলতাম না চামচা পুঁজিবাদ, তো চামচা পুঁজিবাদের থেকে কিভাবে চোরতন্ত্রে চলে গেল? আপনারা যদি জিজ্ঞেস করেন এটার উৎস কোথায়, উৎসতে আপনার ফিরে যেতে হবে 2018 নির্বাচন।
কমিটির প্রধান বলেন, দুর্নীতির জন্য সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে ব্যাংক খাত। এরপর অবকাঠামো, বিদ্যুৎ ও জ্বালানি এবং তথ্য প্রযুক্তি খাত থেকে বিপুল অঙ্কের টাকা লোপাট হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, দুর্নীতির ব্যাপকতা এতটাই বেশি যে এ নিয়ে গবেষণা হওয়া উচিত।
পুরনো যে দুর্নীতিবাজরা, তারা যে অতীতে বিভিন্ন সময় তারা যে নানাভাবে খেলেছে, আমরা চাই না তারা কোনোভাবে কোনো না কোনোভাবে প্রতিস্থাপিত হোক, আবার নতুন করে পুনর্বাসন হোক। সেই জায়গায় পথগুলো কিন্তু বন্ধ করতে হবে এই সংস্কারের মাধ্যমে।
কারণ প্রকল্প আমরা জানি দ্রুত বিদ্যুৎ সরবরাহ আইনের মাধ্যমে দেওয়া হয়েছে এবং সেগুলো রাজনৈতিক এবং ব্যবসায়িক ট্রানজাকশনের মাধ্যমেই দেওয়া হয়েছে। এই ব্যাপারে আমরা হাতে কোনো প্রমাণ নাই, কিন্তু এটা নিশ্চিত, এটা বহু জায়গা থেকে আমরা যেটা তথ্য প্রমাণ এগুলো পেয়েছি।
অর্থনীতিবিদরা বলছেন, তথ্যের নৈরাজ্য আর দুর্নীতির ফলাফল Bangladesh এখন মধ্য আয়ের ফাঁদে।
আমরা তো এর আগে বলতাম যে মধ্য আয়ের ফাঁদে পড়ার ঝুঁকি আছে, এখন সেটার ঝুঁকি নাই, এটা ঘটে গেছে বলেই আমরা তথ্য উপাত্ত দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
প্রশ্ন ছিল, এ অবস্থায় উন্নয়নশীল দেশের স্বীকৃতি নিতে Bangladesh কি প্রস্তুত? বিশ্লেষকদের পরামর্শ, এটি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই।
2026-এ না করে 29-এ করি বা 32-এ করি, আমাদের প্রস্তুতিটা কিন্তু আমাদের মানে দুর্বল হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়।
শ্বেতপত্র কমিটির শঙ্কা, আগামী ৬ মাস অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ থেকে উত্তরণে সরকারকে একটি মধ্যমেয়াদী নীতি গ্রহণের পরামর্শ তাদের।
মসৃণ উত্তরণ কর্মসূচি প্রস্তুত করা হয়েছে, তাকে আগ্রহ সহকারে এটাকে বাস্তবায়ন করা উচিত। অর্থনৈতিক বৈচিত্র্যায়ন, আমাদের উৎপাদনশীলতা বৃদ্ধি, আমাদের মানবিক সম্পদের শক্তিশালীকরণ এবং আমাদের গরিব মানুষের প্রতি দারিদ্র্য বিমোচন এবং আমাদের অসাম্যের প্রতি নজর দেওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে আসবে।
বিনিয়োগ মন্দা কাটানো এবং অর্থনৈতিক অবস্থা সম্পর্কে বিদেশিদের পরিষ্কার ধারণা দিতে বিশেষ উদ্যোগ নেয়ার পরামর্শ দেয় শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
ঠিক আছে।
Meher Moni, DBC news, Dhaka.
১৫ই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দিয়েছে। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ।
১৯৭৫ সালের ১৫ই আগস্ট সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ১৯৯৬ সালে ক্ষমতায় আসার পর থেকে দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল আওয়ামী লীগ। তবে ২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারের সময় বাতিল করা হয় এই দিবস ও সরকারি ছুটি। ২০০৮ সালের একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আবার তা পুনর্বহাল করে হাইকোর্ট। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিল করে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে সরকারের লিভ টু আপিল মঞ্জুর করে ২০০৮ সালের হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ।
১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছিল একটি রায়ের মাধ্যমে। তো সরকার পক্ষ মনে করেছে যে এটি সম্পূর্ণভাবে যে সময়কার যে গভর্নমেন্ট থাকবে তাদের এটা একটা পলিটিক্যাল কোয়েশ্চেন, তো সেইটার বিরুদ্ধে আপিল করা হয়েছিল এবং আমাদের আপিলের লিভের শুনানি করে রায়টাকে স্থগিত করে দেওয়া হয়েছে।
একই সঙ্গে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এ বিষয়ে শুনানি হবে। এর আগে ২০২০ সালের ১০ই মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেয় উচ্চ আদালত।
পরবর্তীতে এটা শুনানির জন্য আসবে।
Farhana Juthi, DBC news, Dhaka.
গুমের অভিযোগে দায়ের করা মানবতা বিরোধী অপরাধ মামলায় র্যাব ২ এর সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী এবং বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনকে গ্রেপ্তার দেখিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী ২০শে ফেব্রুয়ারি মামলার তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার সকালে তাদেরকে কাশিমপুর কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করে এই মামলার গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠায় বিচারক। অন্যদিকে জুলাই আগস্টের গণহত্যার অভিযোগ অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং আমির হোসেন আমুর গ্রেপ্তার আবেদন মঞ্জুর করেছে একই ট্রাইব্যুনাল। আগামী বুধবার তাদের আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে।
হলো আলেপুদ্দিনের ব্যাপারে আমরা যে অভিযোগগুলো গ্রহণ করেছি তার মধ্যে গুমের অভিযোগের ম্যাক্সিমাম অভিযোগে আলেপুদ্দিনকে আনা হয়েছে। মানে সে ছিল গুমের মাস্টার মাইন্ড এবং সে আলটিমেটলি গুম এক্সপার্ট হয়ে গিয়েছে। আনুমানিক প্রায় অর্ধ শতাধিক গুমের অভিযোগে আমরা তার বিরুদ্ধে অভিযুক্ত পেয়েছি।
ভারত গণহত্যাকারীকে জায়গা দিয়ে তাকে রাজনীতি করার সুযোগ সৃষ্টির চেষ্টা চালাচ্ছে, এমন অভিযোগ করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণতন্ত্র বিনাশকারী শত্রুদের মোকাবেলায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধ এবং আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু একথা বলেন। তারা যদি ভেবে থাকে চাপ দিয়ে Bangladesh কে নিয়ন্ত্রণ করতে চায়, তার ফল ভালো হবে না। গণতন্ত্র বিনাশী শত্রুদের মোকাবেলায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। ছোটখাটো ঘটনা ঘটিয়ে তারা যদি ভেবে থাকে ষড়যন্ত্র করে যাবে, তাদের সেই উদ্দেশ্য সফল হবে না।
তারা গণহত্যাকারীকে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করার চেষ্টা করছে। এই দেশটি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এছাড়া কখনোই অন্য দলকে তারা সহজভাবে নিতে পারে না। স্পষ্ট ভাষায় বলি, বাঙালি জাতি কারুর কাছে মাথা নত করার জাতি না।
উগ্রগোষ্ঠী চট্টগ্রামে আইনজীবীকে হত্যা করে দেশকে তপ্ত শ্মশানে পরিণত করতে চেয়েছিল এমন মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে ঝালকাঠিতে এক কমিউনিটি সেন্টারে দলীয় কর্মীদের নিয়ে এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। এ সময় ডাক্তার শফিকুর রহমান আরও বলেছেন, এদেশের দায়িত্বশীল মানুষ তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। এছাড়া তিনি বলেন, সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলামী। এমন দেশ তৈরি করতে হবে যেখানে কোর্ট কাচারিতে কাউকে লাঞ্ছিত হতে হবে না। শ্রমিক তার ন্যায্য অধিকার পাবে, এতে যেন তার কোনো বাধার সম্মুখীন হতে না হয়।
চট্টগ্রাম আদালতে একজন আইনজীবীকে কিছু উগ্র গোষ্ঠী হত্যা করলো। তারা চেয়েছিল এর মাধ্যমে Bangladesh কে তপ্ত একটা সসারে পরিণত করবে। ফুটতে থাকবে Bangladesh, জ্বলতে থাকবে Bangladesh, হোলি খেলা হবে রক্তের। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের দায়িত্বশীল মানুষ, বিশেষ করে মুসলমানরা, শত্রুদের পাতানো ফাঁদে পা দেয় নাই।
রাজধানীর রামপুরা হাতিরঝিল শাহবাগ থানার নতুন মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হলো সাবেক মন্ত্রী দীপু মনি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। সোমবার সকালে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। মামলার তদন্ত কর্মকর্তা তাদের পুনরায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। দুই পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছেন, জুলাই আগস্টের গণহত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় দীপু মনি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে ছিলেন।
হাসানুল হক ইনু তাকে রামপুরা থানায় একটি হত্যা মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয় এবং মেনন এবং দীপু মনি তাদেরকে শাহবাগ এবং হাতিরঝিল থানায় মামলায় তাদেরকে আজকে আদালতে উপস্থাপিত করে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তারা এজাহারনামী আসামি। হাতিরঝিল মামলাটি হলো হত্যা চেষ্টা মামলা, আর শাহবাগ তার মামলাটা হলো হত্যা মামলা।
নানা কর্মসূচির মধ্য দিয়ে বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটিতে উদযাপিত হচ্ছে পার্বত্য শান্তি চুক্তির ২৭তম বর্ষপূর্তি। সকালে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আয়োজনে আলোচনা সভায় বক্তারা বলেন, দ্রুত শান্তি চুক্তির সব ধারা বাস্তবায়ন করা না হলে পাহাড়ে অশান্তি দিন দিন বাড়বে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির আয়োজনে রাজার মাঠে গণসমাবেশ ও আলোচনা সভার আয়োজন করা হয়। ২৭ বছরে পার্বত্য শান্তি চুক্তির বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন বক্তারা। United People's Democratic Front UPDF এর আয়োজনে আলোচনা সভা ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিকে খাগড়াছড়িতে জনসংহতি সমিতি আলোচনা সভায় বক্তারা বলেন, একমাত্র চুক্তি বাস্তবায়নের মাধ্যমে পাহাড়ি জনগোষ্ঠী অধ্যুষিত এলাকার বৈশিষ্ট্য সংরক্ষণ সম্ভব। অপপ্রচার ও বিভ্রান্তি নিয়ে বিদেশি কূটনীতিকদের সাথে বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেখানে আছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি, সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। উর্মি, বৈঠক ঠিক কখন নাগাদ শুরু হবে, সেই সাথে কারা কারা উপস্থিত আছেন, বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে?
আফরিন, এই ডিপ্লোম্যাটিক ব্রিফিংটি আসলে কালকে বিকেলে কিন্তু ঠিক হয়েছে। জি আফরিন, এই বৈঠকটির আসলে যেই কারণ সেটি আগে আপনাকে আমি জানিয়ে রাখতে চাই, যদিও আজকে সারাদিনই হয় পত্রিকায় এটি চলে এসেছে। সেটি হচ্ছে যে Bangladesh এর হিন্দুরা দলে দলে দেশ ছাড়ছে, এরকম একটি প্রোপাগান্ডা বিভিন্নভাবে ছড়ানো হচ্ছে এবং তাদের নির্যাতনের বিষয়েও কিছু কিছু কথা বাড়িয়ে বলা হচ্ছে। সেই বিষয়টি আসলে জানাতে ডিপ্লোমেটদেরকে ব্রিফ করার সিদ্ধান্ত হয় গতকাল বিকেলে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আজ পররাষ্ট্র উপদেষ্টা রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিভিন্ন দেশের ডিপ্লোমেটদের ডেকেছেন। এ পর্যন্ত যে সমস্ত দেশের ডিপ্লোমেটরা এসেছেন সেটি আমি একটু বলতে চাই আপনাকে। মরক্কো আছেন, সৌদি আরব আছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং সহ বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতরা এসে পৌঁছেছেন। ভারতের রাষ্ট্রদূত আসেননি, কিন্তু হাইকমিশন থেকে কর্মকর্তা এসেছেন এই ব্রিফিংয়ে। এই ব্রিফিংয়ের যেই উদ্দেশ্য সেটি আমি আগেই বললাম যে Bangladesh থেকে হিন্দুদের নির্যাতনের বিষয়ে কিছু বাড়াবাড়ি করা হচ্ছে বলে সরকারের দাবি, এবং সেটি যে কতখানি সত্য বা মিথ্যা সেই বিষয়টি পরিষ্কার করার উদ্দেশ্যেই কিন্তু এই ব্রিফিং। ফলে বেশ কয়েকটি রাষ্ট্রদূত, দেশের রাষ্ট্রদূত এসে পৌঁছেছেন, হাইকমিশনার এসেছেন। তবে যে সমস্ত সংস্থা রয়েছে, বিদেশি সংস্থা, ইউএন সহ, সেই সমস্ত সংস্থার প্রধানদের কিন্তু এই ব্রিফিংয়ে ডাকা হয়নি। খুব বেশিক্ষণ ব্রিফিং হওয়ার কথা নয়, 3টায় শুরু হয়েছে ব্রিফিং। এরপরেই পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে ব্রিফ করবেন সাংবাদিকদের, এবং কি তুলে ধরলেন আসলে তারা এই ব্রিফিংয়ে সেই বিষয়টি তিনি জানাবেন। এবং ব্রিফিংয়ে কিন্তু আসলে ফ্লেক্সিবল রাখা হয়েছিল যে রাষ্ট্রদূতদের বা হাইকমিশনারদেরই আসতে হবে, ব্যাপারটি এমন নয়। যদি তারা বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন দূতাবাস থেকে যদি কোনো কর্মকর্তা পাঠান সেটিও আসতে পারেন তারা ব্রিফ নেওয়ার জন্য। সেই কারণে কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ছাড়াও কর্মকর্তারাও এসেছেন। আপাতত এই ছিল আমার কাছে। আশা করছি 4টার সময় ব্রিফিং হওয়ার কথা, সাংবাদিকদেরকে ব্রিফ করার কথা, তারপরে বিস্তারিত জানাতে পারবো। আফরিন।
নিশ্চয়ই উর্মি, আমরা সেই পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষায় থাকবো এবং আপনার মাধ্যমে আরো বিস্তারিত জেনে নেব বেলা 4টায়। 2024-এ সচেতনতা এবং জনসম্পৃক্ততা বাড়ানো গেছে বলেই ডেঙ্গুতে মৃতের সংখ্যা কমানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ জাফর। তিনি বলেন, 2023 সালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা ছিল 1705 জন। সেই তুলনায় এবছর মারা গেছে 494 জন। রাজধানীর স্বাস্থ্য অধিদপ্তরের এক আলোচনায় সভায় এসব কথা বলেন মহাপরিচালক। এ সময় ডেঙ্গুতে মৃতের অন্যতম কারণ হিসেবে আক্রান্ত অবস্থায় দেরি করে চিকিৎসা নেওয়া বলে মন্তব্য করেছেন তিনি। জ্বরের 3 দিনের মধ্যে প্রাথমিক চিকিৎসা নেওয়া সম্ভব হলে রোগীদের হেমোরেজিক হয়ে মৃত্যুর ঝুঁকি অনেকখানি কমে আসে বলে মনে করেন তিনি। এছাড়াও এবছর সারা দেশে 11 জন জিকা ভাইরাস আক্রান্ত রোগী এবং 67 জনের চিকুনগুনিয়া ভাইরাস শনাক্ত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
শুধু বাসার মধ্যে আমরা করেছি, তারপরে সব জায়গায় স্পেসিফিক্যালি বলা হয়নি এটা কি বস্তি নাকি এটা মানে হাই রাইজ বিল্ডিং শুধু নাকি অন্য জায়গায়, স্পেসিফিক্যালি এটা করা হয়নি। মনসুনে এটা করা হয়েছে, তাও দেখেন লেট মনসুনে আমরা এসেছি। তারপর অর্থনৈতিক আমাদের যে অ্যাকচুয়ালি স্থবিরতা রয়েছে, এগুলো আমাদের নেগেটিভ পয়েন্ট, আমাদের এটা প্রতিবন্ধকতা, আমাদের এটা সীমাবদ্ধতা, আমরা যেন এগুলো কাটিয়ে উঠতে পারি সেই পরামর্শ আপনারা দিবেন।
48 ঘন্টার মধ্যে তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ে যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। সকালে কলেজ প্রাঙ্গণে তিতুমীর ঐক্যের ব্যানারে সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। সরজমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করার দাবি জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। কমিটি প্রকাশের 15 দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের বিষয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। গেল 18 নভেম্বর তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের তিনটি দফা তাদেরকে 48 ঘন্টার মধ্যে এগুলো বাস্তবায়ন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আগামী 48 ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে সম্ভবত যাচাইয়ে যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে।
চট্টগ্রাম বন্দরে চলতি অর্থবছরের প্রথম 4 মাসে কন্টেইনার ওঠানামা প্রায় 6.5% বাড়লেও কমেছে কার্গোতে আনা পণ্যের পরিমাণ। জাহাজ আসার সংখ্যা এবং কার্গো হ্যান্ডলিং কিছুটা কম হলেও কন্টেইনার ওঠানো নামানোর সংখ্যা বেড়ে যাওয়া এবং জাহাজের গড় অবস্থানকাল কমে আসাকে ইতিবাচক দেখছেন বন্দর সংশ্লিষ্টরা।
চলতি অর্থবছরে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত ৪ মাসে আমদানি ও রপ্তানি মিলিয়ে চট্টগ্রাম বন্দরে উঠানামা হয়েছে ১১,০১,৯১৭ টিউএস কন্টেইনার। ২০২৩ সালের একই সময়ে ১০,৩০,৭৫৭ টিউএস আর ২০২২ সালে কন্টেইনার হ্যান্ডলিংয়ের সংখ্যা ছিল ১০,২৩,৭৩৯। গেল ৪ মাসে বন্দরে খোলা পণ্য হ্যান্ডলিং হয়েছে ৩,৯১,১৬,৫০২ মেট্রিক টন। ২০২৩ সালের একই সময়ে কার্গো হ্যান্ডলিং ৪,০৬,১৬,২৮৩ টন আর ২০২২ সালে হয়েছিল ৩,৯৮,২৯,৩৬২ টন। গত ৪ মাসে জাহাজ এসেছে ১,২৮১, যা গত বছরের এই সময়ের তুলনায় ১১১টি কম। আর ২০২২ সালের বন্দরে আসা জাহাজের সংখ্যা ছিল ১,৪৬০টি। কন্টেইনার হ্যান্ডলিং বাড়ায় বন্দরের সক্ষমতা বৃদ্ধি ও অগ্রগতির সূচক বলে মনে করেন বন্দরের সচিব।
আমাদের এখানে কোনো রকম এখন কার্গো জট, কন্টেইনার জট নাই। আর আমরা চাই অফডক থেকে 100% FCL LCL container delivery দেওয়ার ব্যাপারে আমরা এনবিআরকে অনুরোধ করেছি।
এই অবস্থাকে দেশের অর্থনীতির জন্য সুখবর বলছেন বন্দর ব্যবহারকারীরা।
এই সব দিক মিলিয়ে কিন্তু চট্টগ্রাম বন্দর এখন বেশ একটা ভালো অবস্থানে আছেন এবং আমাদের সামনে যে রমজান উপলক্ষে যে আমাদের আমদানি পণ্য পাশাপাশি রপ্তানির যে পাশাপাশি চাপ, সেটিকে কিন্তু মোকাবেলা করার জন্য ইতিমধ্যে কিন্তু বন্দর সহ যারা বন্দর ব্যবহারকারী আছেন তাদের একটি প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং অর্থনীতিতে, আমাদের জাতীয় অর্থনীতিতে একটি ভালো ভূমিকা রাখতে পারবো।
জোয়ার ভাটার উপর নির্ভরশীল দেশের প্রধান এই সমুদ্র বন্দরে জাহাজের গড় অবস্থানকাল ১ থেকে ১.৫ দিনে নেমে আসায় গতি বেড়েছে বন্দরের কার্যক্রমেও। Masudul Haque, DBC news, Chattogram.
Plan তো ভালোই, কিন্তু এই ফ্যালকন অ্যালুমিনিয়ামই কেন?
কারণ সাধারণ অ্যালুমিনিয়ামে স্ক্র্যাচ ও মরিচা পড়ে নষ্ট হয় সহজেই। ফ্যালকন অ্যালুমিনিয়াম মাল্টিলেয়ার অ্যানোডাইজড হওয়ায় সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ ও দেয় লাইফ টাইম গ্যারান্টি.
বাহ!
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
আলু, পেঁয়াজ ও খোলা সয়াবিন তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে চুয়াডাঙ্গা, মানিকগঞ্জ, নাটোর ও নড়াইল সহ সারা দেশে মানববন্ধন করেছে ক্যাব। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মানিকগঞ্জে মানববন্ধনে বক্তারা বলেন, দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারণে আলু পেঁয়াজের দাম বেড়ে গেছে। সেই সাথে সরকার নিষিদ্ধ খোলা ভোজ্য তেল বাজারে বিক্রি হচ্ছে। এতে করে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বক্তারা দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান। মানববন্ধন শেষে সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। চুয়াডাঙ্গায় মানববন্ধন শেষে মূল্য বৃদ্ধির প্রতিবাদে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেয় ক্যাবের জেলা শাখা। নড়াইল ও নাটোরেও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় দ্রব্যমূল্য বৃদ্ধির পেছনে বিভিন্ন চক্র ও সিন্ডিকেটের কথা তুলে ধরে তা নিয়ন্ত্রণের দাবি জানানো হয়। এদিকে নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে ঝিনাইদহে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রেষ্ঠত্বের নতুন দিগন্ত এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হল ডিবিএল ও ব্রাইট সিরামিক্সের 2 দিনব্যাপী বার্ষিক বিজনেস সম্মেলন। কক্সবাজারে 29 ও 30 নভেম্বর এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সকল ডিলার ও ডিস্ট্রিবিউটরের পাশাপাশি উপস্থিত ছিলেন ডিবিএল গ্রুপের vice chairman M A Rahim, chief business officer Bashid Bashar, head of sales Mohammad Shahiduzzaman Raj, finance controller Kazi Siddiqul Azam সহ শীর্ষ কর্মকর্তারা। সেরা পারফরম্যান্স অ্যাওয়ার্ড প্রদানের পাশাপাশি ডিবিএল সিরামিক্সের নতুন পণ্য মোজাইক টাইলস এর মোড়ক উন্মোচন করা হয়। কৃষিবিদ গ্রুপ রিয়েল এস্টেট একক আবাসন মেলার উদ্বোধন করা হয়েছে। মেলার উদ্বোধন করেন কৃষিবিদ গ্রুপের chairman professor doctor Mohammad Rafiqul Islam Sarkar. আগামী 7 ডিসেম্বর পর্যন্ত দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত কৃষিবিদ গ্রুপ এর প্রধান কার্যালয়ে মেলা চলবে। ঢাকায় প্লট, ফ্ল্যাট অথবা কুয়াকাটার প্রথম 5 স্টার হোটেল শেয়ার যে কোনো একটি বুকিং দিয়ে রেফেল ড্রয়ার মাধ্যমে গ্রাহকরা জিতে নিতে পারেন কক্সবাজারে 2 রাত 3 দিনের কাপল ট্রিপের সুযোগ। এছাড়াও মেলায় থাকছে প্লট, ফ্ল্যাট এবং 5 তারকা হোটেল শেয়ারে আকর্ষণীয় সব ডিসকাউন্ট অফার। এছাড়া বিশেষ অফারের সুযোগ, রিয়েল এস্টেট এক্সপার্টদের পরামর্শ এবং কৃষিবিদ গ্রুপ রিয়েল এস্টেটের মান, উদ্ভাবন এবং সেবা গ্রহণের সুযোগ পাবেন। ভারত ও Bangladesh এর মধ্যে কূটনীতিক টানাপোড়েনের ফলে চলতি বছরের জুলাই থেকে কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে। পর্যটকদের অভাবে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে বিভিন্ন হোটেল এবং খুচরা দোকান ব্যবসায়ীদের। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র একই চিত্র। প্রতি বছর এই সময়টায় বাংলাদেশি পর্যটকদের ভিড়ে গমগম করে নিউ মার্কেট চত্বর। এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, নেই সেই চেনা দৃশ্য। 2 থেকে 3 মাস আগে যাদের ভিসা ছিল সেই রকম পর্যটকরাই একমাত্র যাতায়াত করছেন, যার সংখ্যা খুবই কম। ঘোজাডাঙ্গা ও ভোমরা সীমান্তে আগে প্রতিদিন দুই পার মিলিয়ে 1000-এর বেশি পণ্যবাহী ট্রাক যাতায়াত করত। বর্তমানে সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে 100-এর নিচে, যার ফলে বড় প্রভাব পড়েছে সীমান্ত অর্থনীতিতে। দুই বাংলায় লোডিং আনলোডিং এর হাজার হাজার শ্রমিক কাজ হারিয়েছেন। বাংলাদেশি ক্রেতাদের ভিড়ে জমজমাট বনগাঁও বাজার এবং হোটেলগুলো এখন কার্যত ফাঁকা পড়ে আছে। সীমান্তের ওপার থেকে ক্রেতা আসা প্রায় বন্ধ হয়ে যাওয়ায় ব্যবসায়ীরা চরম অনিশ্চয়তায় পড়েছেন।
আন্দোলনের জন্য লেনদেন ভারত সরকারের সঙ্গে কে কিছু হচ্ছে, আমরা তো এত বলতে পারবো না।
ওদের যে পেমেন্টগুলো যাচ্ছে, পেমেন্টগুলো ঠিক মতন আসছে না। যে আমাদের এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের পর যে ডলার পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো আমরা দীর্ঘদিন আটকে যাচ্ছে।
নিজের ছেলে হান্টারকে নির্বাহী আদেশে নিঃশর্ত ক্ষমা করে প্রতিশ্রুতি ভাঙলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
বেআইনি অস্ত্র রাখা এবং কর ফাঁকির অভিযোগে দোষী সাব্যস্ত হান্টারকে ক্ষমা করে বিতর্কের জন্ম দিয়ে গেলেন বিদায় বেলায়। ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলে বাইডেনের কড়া সমালোচনা করেছেন নবনির্বাচিত president Donald Trump.
Hunter Biden মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে, দোষী সাব্যস্ত হয়েছিলেন বেআইনিভাবে অস্ত্র রাখা ও কর ফাঁকি দেওয়ার অভিযোগে। ১২ ডিসেম্বর অস্ত্র ও ১৬ ডিসেম্বর কর ফাঁকির মামলায় আদালতে সাজা ঘোষণার কথা ছিল তার। তবে ছেলের শাস্তি মওকুফ করে নিজের দেয়া প্রতিশ্রুতি ভাঙলেন বাইডেন। প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে বাদ পড়ার আগে ও পরে বলেছিলেন, নির্বাহী আদেশে হান্টারকে ক্ষমা করবেন না তিনি। তবে বাইডেনের দাবি, রাজনৈতিক কারণেই ছেলের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। আদালতে ন্যায়বিচার পাননি বলেই তার এই হস্তক্ষেপ। প্রেসিডেন্টের এ ক্ষমা আজীবন মনে রাখবেন বলে জানিয়েছেন হান্টার বাইডেন। বাকি দিনগুলোতে কাজ করে যাবেন অসুস্থ মানুষের সেবায়।
The false facts believed by too many people.
যুক্তরাষ্ট্রের শাস্তি মওকুফের সর্বোচ্চ ক্ষমতা থাকে প্রেসিডেন্টের হাতে। তিনি চাইলে যে কারো দণ্ড মওকুফ করে দিতে পারেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাওয়া ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে পারবেন না। জো বাইডেনের এই সিদ্ধান্তে চটেছেন রিপাবলিকানরা। এমনকি বিভক্তি দেখা দিয়েছে ডেমোক্রেটিক শিবিরেও। একে ক্ষমতার অপব্যবহার বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের এমন ক্ষমা প্রদর্শনের উদাহরণ আরও আছে। ডোনাল্ড ট্রাম্প তার আগের মেয়াদে করফাঁকির মামলায় বেআইকে ক্ষমা করেন। তারও আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনও কোকেন সংক্রান্ত মামলায় তার সৎ ভাইকে ক্ষমা করেছিলেন। Saad Islam Shams, DBC news desk.